আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। সম্প্রতি সময়ে বাংলাদেশ সেনাবাহিনীতে ভর্তি হওয়ার পর সৈনিক এবং অফিসারদের উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ আছে কিনা এই বিষয়ে জানতে চেয়েছেন অনেকেই। আপনাদের জানতে চাওয়ার প্রেক্ষিতে আজকে আমি এই গ্রামের মেঠো পেঠো হাঁটতে হাঁটতে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিব এবং আমি আজকে যে কথাগুলো বলবো এই কথাগুলোর বিকল্প কোনো কথা বা সিস্টেম বাংলাদেশ সেনাবাহিনীতে চালু নাই। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, যাদের জানতে চাওয়ার ইচ্ছা আছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক এবং অফিসাররা উচ্চশিক্ষা গ্রহণ করার সুযোগ পায় কিনা। প্রথমত আমরা শুরু করি সৈনিকদের দিয়ে। সাধারণত একজন সৈনিক বাংলাদেশ সেনাবাহিনীতে মেট্রিক পাশে ভর্তি হয়ে থাকে, মানে এইচএসসি পাশে ভর্তি হয়ে থাকে, যার জিপিএ থাকে 3.00 বেশি, এবং তারা এক বছর সামরিক প্রশিক্ষণ গ্রহণ করে। এক বছর সামরিক প্রশিক্ষণ চলাকালীন সময় তারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত নিশ ওয়ান প্রোগ্রামে একাদশ শ্রেণী অর্থাৎ ইন্টার ফার্স্ট ইয়ারে অধ্যয়ন করার সুযোগ পায় ট্রেনিং চলাকালীন সময় এবং সরকারি খরচে। ট্রেনিং চলাকালীন সময়ে তারা শুক্র শনিবার ক্লাস করার সুযোগ পায় এবং বছরের শেষের দিকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সিলেবাস অনুযায়ী তারা ইন্টার ফার্স্ট ইয়ার কমপ্লিট করে ট্রেনিংয়ে থাকাকালীন সময় ট্রেনিং শেষ করে তারা যখন ইউনিটে যায়, অর্থাৎ ইউনিটের প্রথম বছরে তারা আবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ালেখা শুরু করে। ইন্টার সেকেন্ড ইয়ার বাংলাদেশের সেনাবাহিনীর যতগুলো গ্যারিসন আছে, ডিভিশন আছে, যে যেটা বোঝেন আর কি, মানে যতগুলো সেনানিবাস আছে প্রত্যেকটা সেনানিবাসে সেন্ট্রাল স্কুল আছে। এই নিশোয়ান প্রোগ্রাম সেই স্কুলের অন্তর্ভুক্ত হয়ে পরিচালিত হয় এবং এই পরিচালনা করার ক্ষেত্রে বিভিন্ন প্রকার বাইরের কলেজ থেকে স্যারদেরকে এনে নিশোয়ানের ক্লাস নেওয়া হয়। ম্যাক্সিমাম স্টুডেন্ট এই শুক্র শনিবার ক্লাসে অংশগ্রহণ করে থাকে। কিছু কিছু ক্ষেত্রে এক্সপেকশন আছে, ছুটিতে থাকে, ডিউটি থাকলে কিছু কিছু ক্ষেত্রে আছে, কিন্তু ডিভিশন থেকে একদম কড়া নির্দেশনা থাকে যে সমস্ত স্টুডেন্ট সমস্ত ক্লাসে অংশগ্রহণ করবে এবং পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখানে বলে রাখা ভালো, সৈনিকরা inter first year second year মানে এইচএসসি পরীক্ষা সম্পূর্ণ সরকারি টাকায় পরীক্ষা এবং পড়ালেখা শেষ করে এবং তাদের পরীক্ষা তুলনামূলক কঠিন হয়, মানে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় হিসাবে যেটা হওয়ার কথা, নর্মাল পরীক্ষা হওয়ার কথা, এরকম কোনো আর্মিতে সুযোগ নেই। আর্মিতে সমস্ত পরীক্ষাই কঠিন হয়। সৈনিকদের উচ্চশিক্ষার ব্যাপারে আমি একটু পরে আলোচনা করছি, তার আগে অফিসারদের একটা বিষয় উল্লেখ করে নিই। অফিসাররা যারা সাধারণত এইচএসসি পাশে করে আর্মিতে ভর্তি হয়, এইচএসসি পাশ করে ভর্তি হওয়ার পর তারা বিএমএতে 3 বছর দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ গ্রহণ করে। এই 3 বছর দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ গ্রহণ করাকালীন সময়ে তারা অনার্স কমপ্লিট করে। অনার্সের 3 বছর কমপ্লিট হয় ওদের, বাধ্যতামূলক, যেটা সরকারি খরচে হয় বাধ্যতামূলক। এবং এখানে সাবজেক্টগুলো থাকে একটু জটিল সাবজেক্ট, সাধারণত সামনে বাইরে যেই সাবজেক্টগুলো থাকে এরকম না, যেমন ইন্টারন্যাশনাল রিলেশনশিপ এক্সেট্রা আর কি। কঠিন সাবজেক্টের উপরে, বিভিন্ন টেকনিক্যাল সাবজেক্টের উপরে তারা অনার্সে 3 বছর শেষ করে আর কি। ট্রেনিং চলাকালীন সময় কমিশন পাওয়ার পরে ইউনিটে আসার পরে ইউনিটে 6 মাস থাকার পর অফিসার আবার পিকেটে আবার 6 মাসের জন্য বিএমএতে যায়, অনার্স কমপ্লিট করে তারা ইউনিটে ফিরে আসে। মানে অফিসাররা হলো ট্রেনিং শেষ করার পরের বছরে অনার্স কমপ্লিট করে ফেলতেছে, যেটা হলো বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালের অন্তর্ভুক্ত, সেনাবাহিনী তত্ত্বাবধানে পরিচালিত হয় আর কি। তো অফিসাররা অনার্স শেষ করতে পারতেছে, ট্রেনিং শেষ করার মানে কমিশন পাওয়ার পরের বছরেই, এখানে কোনো সেশন জটের কোনো সিস্টেম নাই, মানে 4 বছরের অনার্স 5 বছর হবে এরকম কোনো সিস্টেম নাই। তারপরে সৈনিকরা যারা হলো এসএসসি পাশ করার পর যে কোনো সৈনিক চাইলেই উচ্চশিক্ষার আবেদন করতে পারে সমস্ত ইউনিটে, সেনাবাহিনীর সমস্ত ইউনিটে উচ্চশিক্ষার আবেদন করলে এটা সাথে সাথে তার আবেদন অনুমোদন দেওয়া হয়। উচ্চশিক্ষার আবেদন করার পর কোনো সৈনিক যখন বাইরে অনার্স করতে চায় বা ডিগ্রি করতে চায় সে করতে পারে। তার যখন পরীক্ষা তখন তাকে ছুটি দেওয়া হয়, এটা বাধ্যতামূলক। সেনাবাহিনীর একদম দুর্যোগকালীন সময়ও, মানে আমি আপনাকে যদি বলি প্রশিক্ষণকালীন সময়, যেটা হলো শীতকালীন মহড়া সেনাবাহিনী সবচেয়ে বছরের গুরুত্বপূর্ণ ইভেন্ট, এই ইভেন্টের সময় তাদেরকে ছুটি দেওয়া হয়। কিন্তু বর্তমান সময়ে সৈনিকদের সুবিধার জন্য ইউনিটের কার্যক্রম সুন্দরভাবে পরিচালিত করার জন্য সেনাবাহিনী আরেকটা উদ্যোগ গ্রহণ করছে সৈনিকদের পড়ালেখা আরও সহজ করার জন্য। সেটা হলো ইউনিভার্সিটি অফ প্রফেশনাল আন্ডারে প্রত্যেকটা ডিভিশনে, মানে সেনাবাহিনীর প্রত্যেকটা সেনানিবাসে একটা করে স্কুল খুলছে, যেখানে হলো যে চাইলে সৈনিকরা ডিগ্রি কমপ্লিট করার জন্য ভর্তি হতে পারবে এবং সেখানকার সমস্ত ক্লাস শুক্র শনিবার হবে, মানে সেনাবাহিনীর সাথে যেই বিষয়গুলো সুইটেবল এইভাবে পরিচালিত হবে। এটা হলো ডিগ্রি করার জন্য। অর্থাৎ আপনি আর্মিতে ভর্তি হওয়ার পরে অফিসাররা তো অনার্স কমপ্লিট করবেই সহজে সরাসরি, এবং সৈনিকরা ইন্টার কমপ্লিট করবে বাধ্যতামূলক। ইন্টার করার পরে সে হলো ডিগ্রি করতে পারবে কোনো প্রকার যায় ঝামেলা ছাড়াই। তারপরে হলো বিভিন্ন সময়ে আর্মিতে যেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর্মিতে সিভিল এডুকেশনের পাশাপাশি সবচাইতে বেশি যেটা চলে সেটা হলো বিভিন্ন প্রকার কোর্স ক্যাডার। কিছু কিছু কোর্স ক্যাডার আছে বাধ্যতামূলক, যেটা আপনাকে করতেই হবে। বাধ্যতামূলক কোর্স ক্যাডারগুলোর কথা যদি আমি বলি, কিছু কিছু কোর্স ক্যাডার আছে যেগুলো আপনার স্কিল ডেভেলপমেন্ট করবে সামরিকভাবেও আবার বেসামরিকভাবেও, সমস্ত কিছু শেখানো হবে। তার মধ্যে কিছু কোর্স আছে আপনাকে করতেই হবে, হ্যাঁ, যেটা আপনার প্রমোশনের সাথে রিলেটেড, বেতন ভাতার সাথে রিলেটেড আছে। আবার কিছু কোর্স আছে যেগুলো প্যারা কমান্ডো টাইপ, ATC type, যেগুলো হলো একদম আপগ্রেডের কোর্স, ওগুলো করলে সম্মানও বাড়ে, স্কিলও বাড়ে, যোগ্যতাও বাড়ে। এগুলোর পাশাপাশি কোনো সৈনিক চাইলেই বা কোনো অফিসার চাইলেই উচ্চশিক্ষা গ্রহণ করতে পারে। বিভিন্ন সময় অনেকেই প্রশ্ন করে থাকে যে অফিসাররা কি পিএইচডি করার কবে সুযোগ পায়, কি আসে বিষয়। অফিসাররা যখন ভিআইপি অফিসার হয়ে যায়, মানে ব্রিগেডিয়ার জেনারেলের উপরে হয়, তখন তারা বিভিন্ন বিষয়ের উপরে রিসার্চ করার, পিএইচডি করার সুযোগ পায়। এখন কথা হলো তার আগে অফিসাররা কি কোনো কোর্স ক্যাডার করে কিনা। অফিসারদের ক্রমান্বয়ে ধাপে ধাপে অনেকগুলো কোর্স ক্যাডার করা হয়। সাধারণত আমরা এডুকেশন বলতে ডিগ্রি পাস করে একজন ছেলে মেয়েকে কী বুঝি, যে নর্মাল একটা বর্তমান সময়ে যে ডিগ্রি পাস মানুষজন চাকরিও দিতে চায় না, মানে তার এডুকেশন কোয়ালিফিকেশনের সার্টিফিকেট আছে, কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশন বলতে যে বিষয়টা তার মধ্যে গ্রহ করার কথা, সেই বিল্ড আপ করার কথা, এটা হয় না। স্বাভাবিক অবস্থা, এটা মানতে হবে, এটা বাস্তবতা। কিন্তু আর্মিতে যে কোর্স ক্যাডারগুলো হয় এগুলোর মধ্যে একদম পাই টু পাই, হ্যান্ড টু হ্যান্ড, একদম বাই হ্যান্ডে শেখানো হয় সমস্ত বিষয়ে। সব মোট কথা হলো আপনি যদি পড়ালেখা করতে চান আর্মিতে ভর্তি হয়ে পড়ালেখা করার অনেক সুযোগ আছে। পড়ালেখা করে সৈনিক থেকে অফিসার হওয়ার অনেক সুযোগ আছে। আমি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করছি, যেমন জেসি হইতে পারবেন সৈনিক থেকে, তারপর জিএল কমিশনে সরাসরি লেফটেন্যান্ট পদে কমিশন পাইতে পারবেন। বর্তমানে যারা জিএল কমিশন অফিসার হচ্ছে তারা কর্নেল পর্যন্ত পদোন্নতি পাচ্ছে, মানে ভিআইপি অফিসার পর্যন্ত হচ্ছে আর কি। তাছাড়া বিভিন্ন সময় আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন, সেটা হলো যে ভাই আমি তো A+ প্রাপ্ত এসএসসিতে, কিন্তু বিএমএতে গ্রিন কার্ড পাইনি আর কি, যাই হোক কোনো কারণে বাদ পড়ে গেছেন, তাদের জন্য সৈনিকে ভর্তি হওয়া উচিত হবে কিনা? এই প্রশ্নটার উত্তরে আমি বলবো 100% উচিত হবে। কারণ আপনি যখন সৈনিকে ভর্তি হবেন তখন আবার অফিসার হওয়ার সুযোগ পাচ্ছেন। আমি বলি কোথায় কোথায় সুযোগ পাচ্ছেন। বিএমএ লং কোর্স, যেটাকে কিং কমিশন বলা হয়, যাই হোক বিএমএ লং কোর্সের জন্য যারা ভর্তি হয় তারা হলো যারা সিভিল থেকে পরীক্ষা দেয়, মানে বেসামরিক পরিমণ্ডল থেকে যারা পরীক্ষা দেয় তারা হলো দুইটায়, একটা A+ আর একটা হলো 4.50 উপরে লাগে। আর যারা সৈনিক থেকে পরীক্ষা দেয় তাদের হলো 4.00-র উপরে হলেই আবেদন করার সুযোগ থাকে। এখন সৈনিকে ভর্তি হওয়ার পরে এই বিষয়টা সহজেই আবেদন করার সুযোগ পাবেন। তারপরে হলো আরেকটা বিষয়, সেটা হলো বিভিন্ন সময় বিভিন্নভাবে কম কোয়ালিফিকেশন অন্য অন্য অফিসার পদে ভর্তি হওয়ার সুযোগ থাকে। যেমন ধরেন জিএল কমিশন, মানে শুধুমাত্র সেনা সদস্যদের জন্যই বলা যায়। জিএল কমিশনে আপনি চাইলেই নামমাত্র এইচএসসি পাশে, মানে যে কোনো রেজাল্টে এইচএসসি পাশ করলেই অফিসার হতে পারবেন। এই বিষয়ে আমার একটা ভিডিও আছে। মানে বর্তমান সময়ে জিএল কমিশনের অফিসাররা সরাসরি কর্নেলও হচ্ছে, আমি যতদূর জানি কর্নেল পদবি পর্যন্ত প্রমোশন পাচ্ছে। তার মানে কি দাঁড়ায়, একজন ভিআইপি অফিসার হওয়ার সুযোগ থাকতেছে সৈনিকে ভর্তি হওয়ার পরে। এখন যদি আর্মিতে সুযোগ আছে, সুযোগ ধরার জন্য সেই স্পিরিট, দৃঢ় বিশ্বাস আর নিজেকে ধরে রাখা লাগবে। যারা ভর্তি হতে চান তারা চোখ বন্ধ করে ভর্তি হতে পারেন। তাছাড়া বিভিন্ন সুযোগ সুবিধা আছে, বিভিন্ন কোর্স ক্যাডারে ভালো করার কারণে জাতিসংঘ মিশনে, ইভেন কুয়েত মিশনে। কুয়েত মিশন এমন একটা বিষয় আমি একটু এখানে অ্যাড করতে চাই। কুয়েত মিশন এমন একটা বিষয়, যাদের চাকরি 3 বছর 4 বছর অনেকে কুয়েত চলে যাচ্ছে এটিসি কোর্স করে। কুয়েতে একজন লোক 4 বছর যা চাকরি, সে কুয়েতে যাওয়ার পরে, মানে 4 বছর চাকরি মানে কি, 17 বছর আপনি ভর্তি হলেন, 21 22, আপনার বয়স যখন 23 বছর, সর্বোচ্চ 23 বছর আপনি কুয়েত চলে যাচ্ছেন 4 বছরের জন্য। হ্যাঁ, 23 বছর 4 বছর কুয়েত থাকলে আপনি কম করে বর্তমান সময়ে 1.5 কোটি টাকা কামাবেন, যেটা হলো সম্পূর্ণ হালাল। কুয়েত সরকার আপনাকে 1.5 কোটি টাকা বেতন দিবে সব মিলে আর কি, পেনশন সহ, কুয়েতে 4 বছরের পেনশন সহ 1.5 কোটি টাকার মতো আপনি পাবেন, যেটা হলো সম্পূর্ণ হালাল। 23 বছরে যদি বয়সে আপনি কুয়েত যান আর যদি 27 বছর বয়সে ফিরে আসেন, মানে আপনার অন্য একটা সিভিল ব্যাটসম্যান যে বিসিএস হবে, সে যদি 30 বছরে বিসিএস হয়, তার বাকি জীবনে যে কয় টাকা কামাবে হালাল পথে, হালাল বেতন, আপনি বিসিএস দেওয়ার আগেই, মানে তার বিসিএস দেওয়ার বয়স হওয়ার আগেই আপনি তার চেয়ে বেশি টাকার মালিক থাকবেন। এটা সত্য, এটা স্বাভাবিক। এখন সুযোগ আছে যারা আর্মিতে ভর্তি হতে চান, বিভিন্ন কষ্ট করতে হবে, পাশাপাশি হলো এই সুযোগগুলো ধরতে পারেন। আমি আজকে অনেক মন খুলে পজিটিভলি কথাগুলো বললাম, উইদাউট স্ক্রিপ্ট। আমি স্ক্রিপ্ট ছাড়া কথা বলি না, আজকে বললাম। আশা করি যারা এতক্ষণ ভিডিওটা দেখতে পাচ্ছেন অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাইছেন। আর এমনই তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আর যে কোনো প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে। আর আমি যে এইভাবে হেঁটে হেঁটে ভিডিও দিলাম উইদাউট আর্মির ভিডিওটা কেমন হয়েছে সেটা জানাবেন। যদি এরকম ভালো হয় তাহলে মন খুলে কথা বলা যায় আর কি। ভিডিও মনে করেন মেকিং করলে, মানে বিভিন্ন ভিডিও এডিট করতে থাকলে তখন ভিডিও তৈরি করার স্পিড কমে যায়, মানে ইচ্ছা কমে যায়, অনেক সময় লাগে এডিট করতে, বিভিন্ন সময় বাবা লাগে যে ভিডিওটা দিলে কপিরাইট খাবো নাকি, ওইটা হবে নাকি, ওইটা হবে নাকি। এই জন্য যারা ভিডিওটা আমার নিয়মিত অডিয়েন্স আছে তাদের জন্য বললাম শেষের দিকে যে এরকম ভিডিও হলে কি চলে নাকি, একটু জানাবেন কমেন্ট করে প্লিজ। আর ভালো থাকবেন, কথা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।